শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে অনেক আগেই, কিন্তু তার ছায়া এখনও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। দেশের মানুষ ও ছাত্র জনতার রোষ এতটাই প্রবল হলো যে তার পক্ষে বাংলাদেশে থাকা অসম্ভব হয়ে পড়ল। বাধ্য হয়ে ভারত সরকারের শরণাপন্ন হলেন। নরেন্দ্র মোদী সরকার কৌশলগত কারণে তাকে আশ্রয় দিলেও এই ফল যে এত জটিল হবে তা তারা কল্পনা করেনি। দিল্লির এক গোপন জায়গায় হাসিনা এখন অবস্থান করছেন। তার সঙ্গে রয়েছে তার বিশ্বস্ত কিছু অনুগত লোক। ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, কিন্তু প্রকাশ্যে এই বিষয়ে কিছু বলতে নারাজ। প্রথম দিকে মনে হয়েছিল বিষয়টি ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়নি। বাংলাদেশের জনগণ ও নতুন সরকার চাপ বাড়তে থাকে। আন্তর্জাতিক মহল থেকেও প্রশ্ন উঠতে থাকে, একজন স্বৈরাচারী নেতাকে কেন আশ্রয় দেওয়া হলো? বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হতে থাকে ভারতের স্বৈরাচারী হাসিনার নিরাপদ আশ্রয়, কিন্তু কতদিন? বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন কি ভারতের কূটনৈতিক ভুল? মোদী সরকারের উপদেষ্টারা চিন্তিত হয়ে পড়েন। বাংলাদেশ সরকার ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায়, শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দিন, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি, মানবাধিকার উল্লঙ্ঘনের অসংখ্য অভিযোগ রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ উত্তর দিলেও ভেতরে ভেতরে মোদী নিজেও অস্বস্তিতে পড়েন, কারণ বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নষ্ট হলে তা ভারতের অর্থনৈতিক ও কৌশলগত অবস্থানের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। এর মধ্যেই বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের বিভিন্ন পণ্য বয়কট করা শুরু করে। তাদের একটাই দাবি, স্বৈরাচারী হাসিনাকে ফেরত দাও। অন্যদিকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বিরোধীরা মোদির বিরুদ্ধে মুখ খুলতে থাকে। একজন সংসদ সদস্য প্রকাশ্যে বলেন, আমরা কেন একজন স্বৈরাচারী শাসককে আশ্রয় দেব? তিনি তো বাংলাদেশেরই সমস্যা, আমাদের নয়। মোদির টেবিলে একের পর এক প্রতিবেদন আসতে থাকে। উপদেষ্টারা বলেন, স্যার, এভাবে বেশি দিন রাখা সম্ভব হবে না। দিল্লির এক উচ্চ পর্যায়ে বৈঠকে মোদি গভীর চিন্তায় পড়ে গেলেন। একজন উপদেষ্টা বলেন, যদি আমরা হাসিনাকে ফেরত দিই তাহলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে, কিন্তু এতে কিছু আন্তর্জাতিক মহল অসন্তুষ্ট হতে পারে। আবার যদি আমরা তাকে রাখি তাহলে আমাদের নিজস্ব ভাবমূর্তি নষ্ট হবে। মোদি একটু চিন্তা করে বললেন, আমরা সরাসরি কিছু করব না, তাকে বুঝিয়ে বলবো তিনি যেন নিজ থেকেই অন্য কোথাও চলে যান। পরের দিন ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে জানানো হলো, আপনার এখানে থাকা আমাদের জন্য কূটনৈতিক সমস্যার সৃষ্টি করেছে, আপনি চাইলে অন্য কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করতে পারেন। হাসিনা প্রথমে হতবাক হয়ে যান। তিনি এতদিন ধরে ভারতকে সবচেয়ে নিরাপদ আশ্রয় ভেবেছিলেন, কিন্তু এখন তিনি বুঝলেন তার জন্য আর জায়গা নেই। তিনি কিছুদিনের জন্য ভারতে থাকার চেষ্টা করলেন, কিন্তু চাপ আরও বাড়তে থাকলো। আন্তর্জাতিক মহলে একটাই প্রশ্ন ঘুরতে থাকলো, ভারত কি এক স্বৈরাচারী শাসককে রক্ষা করবে নাকি ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে? ভিউয়ার্স, আপনাদের কী অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।